গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর রাস্তা থেকে কিন্তু ব্লগটা শুরু করছি। আর রাস্তা থেকে কেন, এই যে ছেলে স্কুল, এখন 6:15 কি 20 বাজে মনে হয়। এখন যাচ্ছি ছেলে স্কুলে ছেলেকে দিতে। আর বুঝতেই পারছো এখন কতটা ভোর, কিন্তু যা রোদ দেখতে পাচ্ছ, গাছে একদম রোদের তাপ ফেলে দিয়েছে অলরেডি, ভীষণ রোদ বেরিয়ে গেছে। এত ভোর থেকে যে রোদ বেরিয়ে যায় মানে ভাবতেই পারি না। আর তোমাদের দাদাভাই মেয়েকে নিয়ে ঘুমাচ্ছে, আর বলে এলাম আমি স্কুলে যাচ্ছি, ছেলেকে খাইয়ে নিয়েছি, ছেলেকে টিফিন দিয়েছি, আজকে কেক আর একটা মিষ্টি ছিল, মিষ্টি দিয়েছি। আর ছেলেকে স্কুলে না দিলে নয়, ভীষণ মানে পড়াশোনাটা আর কি উচ্ছন্ন হয়ে যাচ্ছে। তো যাই হোক, ছেলেকে স্কুলে দেবো, তারপর বাড়ির পথে চলে যাব। আর তোমাদের দাদাভাই ওকে আনতে যাবে। এখনও আমার কিছু খাওয়া হয়নি, মেথি জলটা খেয়েছি সকালবেলাতে, আর একটু জল খেয়েছি। এই তো হাঁটা অভ্যাস নেই তো, একটুখানি হাঁটলে কি বলতো হাঁপানি টাইপের পেয়ে যায়। আর রাস্তা এখন শুনশান, মানে কেউ নেই। আসলে কি বলতো এখনও ঘুমায়, আর সেটা তো আমরা জানি না, মানে এখন দেখি যে ঘুমাচ্ছে সবাই, কেননা আমরাই তো নিজেরাই ঘুমাই। তো যাই হোক বন্ধুরা, সারাদিন সঙ্গে থাকো আর দেখতে থাকো। স্কুলে যাচ্ছি, অনেক দিন পর স্কুলে যাচ্ছি আমি। তো স্কুলে এখন ছেলে এসে ঠিকঠাক করে পৌঁছায়নি, অনেকটা আগে চলে এসেছি, অনেকক্ষণ বসেছিলাম, তারপর চাবি খোলা হলো। আর এই যে সব একে একে বসছে এখন। আমি একটু থাকবো, প্রার্থনা হলে তারপর বাড়ি যাব। মনে হচ্ছে না আমরা রাত্রে চা খাচ্ছি, কারণ এই ঘরটা ঠান্ডা আছে, এসিটা চলছিল তো কটার সময় আমি ছেলেকে স্কুলে দিতে গেলাম যখন, তখন এসিটা বন্ধ করলাম, ধরো 6টার সময়, 6টায় তো হ্যাঁ ওরকমই বন্ধ করলাম। তো ছেলে স্কুল থেকে চলে আসার পর আমি উল্টে গেছি, মানে এতটা শরীরটা টায়ার্ড লাগছে যে কি বলবো, যে ঘুমে যেন চোখ আমার চিপে আসছে। ঘুমের থেকে বিশেষ করে শরীরটা খুব ক্লান্তি লাগছে, এত কষ্ট হচ্ছে। গাড়ি জার্নিটা একটু বেশিই হয়ে গেছে আমাদের।
তো এখনও মেয়ে উঠেনি, ঘুমাচ্ছে। ছেলেকে স্কুলে দিয়ে তো চলে এলাম। এবার তো এক কাপ চা না খেলেই নয়, মানে শরীরটা এত কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমন বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো খেলাম। মেথি জলটা আমি আগেই খেয়ে গেছিলাম বললাম। আর ছেলে না গোপুসোনাদেরকে উঠিয়ে রেখে তারপর গেছে, ওই কাজটা করে গেছে। তো এখন চা খেয়ে বাকি কাজকর্ম তো বাড়ির আছেই। আর কি, ছেলেকে তোমার দাদাভাই আনতে হবে, আমি আর যাবো না। আর ছেলেকে বলেই দিয়েছি টিফিনে কেক দিয়েছে আর একটা মিষ্টি ছিল দিয়ে দিয়েছে। আজকে ছেলের জন্য দেখি একটা টিফিন বক্স কিনতে যাব, আর নইলে টিফিন বক্সটা ঠিকঠাক করার হচ্ছে না। ঠিক আছে, চলো চাটা এখন খাই। অনেকক্ষণ আমি অনেক উঠেছি সকাল তো 5টার সময়, আর এখন ঠিক কটা বাজে, এখন 8টা 5 বাজে। তো ছেলেকে টাইম হয়ে গেছে, 9:30 যেহেতু ছুটি দেয়। আর এখন চা খাবো। আর এই যে চায় বিস্কুট বলতে দুধটা আবার আজকে নষ্ট হয়ে গেল, এই বিস্কুট আর একটা প্রজাপতি বিস্কুট নিয়েছি। ঠিক আছে, চলো চা খাইয়ে আনি। সকাল সকাল কেন যে এরকম হয় বুঝে পায় না। হাত থেকে পড়ে গেল, কাপ ভেঙে গেল। দুটি আমার এক সেটের কাপ ছিল, এটা পুরো একদম এখানে তুলতে গিয়ে এটা ওখানে আটকে ছিল, ব্যাস পড়ে গেল হঠাৎ করে। এইটা লেগে একদম আমরা এখানে ঝুলছে আর কাপ গেল নিচে পড়ে, এরকম টাইপের হয়ে গেছিলো। মন খারাপ, কি কাজ করবে, তাড়াতাড়ি করে কাজ করতে গেলে এরকম দুর্দশা হয়ে যাচ্ছে, বিরক্ত লেগে যাচ্ছে দূর। আর এদিকে এত বাসন পড়ে আছে, এগুলোকে তুলতে হবে, গুছাতে হবে, তার সঙ্গে সঙ্গে এইটা গেল নষ্ট হয়ে। আর এদিকে তোমার দাদাভাই ঝাড় দিচ্ছে।
দুধটা ছাঁকা হয়ে গেছে?
হ্যাঁ,
সকাল থেকে দুটোই উপকার করলে।
দুটোই আমার উপকার আছে। প্রত্যেকটা দিন আমার জিনিসগুলো এরকম করে নষ্ট হচ্ছে। আর এখানে স্ট্যান্ডার্ড মেয়ের জামা ছিল, সেগুলো তোলা হয়েছে। আর এটা ওয়াশিং মেশিনে ঢাকা থাকে, ওয়াশিং মেশিনে সব কাচতে দিয়েছি, অনেক কাঁচা ছিল তো কাচতে দিয়েছি। হাতে কয়েক কটা ভিজিয়েছি, এগুলো হচ্ছে তোলা। এগুলো যেগুলো পুজো দিতে গেছিলাম এগুলো এই হাতে কাচবো, জামাগুলো যেগুলো যেগুলো কালারফুল কালারফুল জামা সেগুলো হাতে কাচবো। আর বাকিগুলো যেগুলো স্নান করেছি ওগুলো সব ওয়াশিং মেশিনে দিতে হয়েছে। আর মেয়ে এখন ঘুমাচ্ছে, আর এই রুমে ঝাড় টাড় দেওয়া গেছে, শুধু মোছামুছি করলেই আমাদের কাজ আপাতত কমপ্লিট হবে। আমি স্নান টান করে একদম পুজোটা দেওয়া কমপ্লিট করলাম। উফ, ছেলের আজকে ভরসা করিনি, ছেলে প্রত্যেকটা দিন পুজো দেয়। আজকে আমি একদম গোপুসোনাদেরকে স্নান করিয়ে পুজো দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই ফুলগুলো তুলে দিয়েছে। আর এখন কি বলতো, বাড়ির গাছের ফুল না এখন বেশ ফুটছে, ভালো লাগে বলো, কেনা ফুলের থেকেও বাড়ির ফুল, গাছের ফুল বিশেষ করে তুলবো, পুজো দেবো, এটাই বেশি ভালো লাগে। আর এই যে প্রদীপের পলতে ছিল, ভালো ছিল না, চেঞ্জ করলাম। আর এই যে আর এইদিকে সমস্ত পুজো টুজো দিয়ে কমপ্লিট করে দিয়েছি, হরি মন্দিরে দিয়ে হরি মন্দিরে প্রসাদ দিয়ে চলে এসেছি। আর ছেলেকে তোমাদের দাদাভাই নামিয়ে দিয়ে রাস্তাতে চলে এসেছে। হয়ে গেছে তোর? আচ্ছা, ছেলেকে একদম স্নান করে দিয়েছি। প্রচণ্ড আজকে আমি ঘষে মেজে ওকে স্নান করালাম। প্যান্ট পরেছিস? হয়েছে। ও এবার চুল ছাড়াচ্ছে, ওকে একটু ক্রিম ট্রিম লাগিয়ে দিই। আর এই স্ট্যান্ডটা একদম ফাঁকা করে দিয়েছি। আর কাচাকুচি চলো দেখা, এইটা এক গামলা, ওর এইটা বালতিটা গুঁজে গুঁজে এক বালতি। আর তারপর ছেলে আসতে না আসতেই স্কুল ড্রেস ভিজিয়ে দিয়েছি। তো এগুলো এখন মেলবো, তো সব মনে হয় ধরবে না, আপাতত মেয়েরগুলো দিয়ে কমপ্লিট করবো, বুঝতে পেরেছো? তারপর বাকি যেগুলো থাকবে তারের মধ্যে মিলতে হবে। মেঘটাও না মাঝে মাঝে কীরকম ধরা ধরা লাগছে, জানি না কেন। বৃষ্টি টিষ্টি হবে না কী হবে বুঝতে পারছি না। তো যাই চলো ছেলেকে আমি একটুখানি পরিষ্কার করে দিই, মেয়ে ঘুমাচ্ছে, মেয়েকে একটু খাওয়াবো। এত ক্লান্ত হয়ে যাচ্ছি যে কি বলবো, ধপ ধপ পারছি যেখান তখন একবার করে শুয়ে পড়ছি, কাজগুলো পারছি না করতে। ওফ, মারাত্মক লেভেলে গরম, মারাত্মক লেভেলে রোদ। গরম তো দূরের ছাই, গরম তো আছেই, রোদ সেই লেভেলে। চলো তোমাদেরকে একবার দেখাই জামা কাপড়গুলো মেলেছি আমি কি পরিস্থিতিতে। এই স্ট্যান্ডটা নাই দুয়ারে ছিল, মেলে রোদে দিয়ে দিয়েছে। তোমাদের দাদাভাই এসেছিলো একবার, মুড়ি খেয়ে গেল। আর এই এতগুলো ওই দিকের আছে তারেতে, ওখান থেকে শুরু করে এইখান পর্যন্ত একদম আমি রোদে রোদে মিলেছি। কি কষ্ট যে হয়েছে সে আমি জানি, ভীষণ কষ্ট হয়েছে। বাবারে রোদ দেখেছো? এখনও আমার ছাঁচা থেকে রোদ যায়নি বাইরে, মানে উঠোনের মাঝ বরাবরই এখনও যায়নি, অনেক দেরি আছে। এত রোদ কেন বুঝে পাই না। তো যাই হোক, রোদ দেখ, কিছু করার নেই। ভাতটা ফুটিয়ে বন্ধ করে রেখেছি। আর এই দেখো, গত দুদিনের যে ছানা দুধটা ছিটে গেছিলো সেইটা এইটা ডিপ ফ্রিজে রেখেছিলাম বলে জল হয়ে গেছে, ওই জন্য ঝরতে দিয়েছি এক সাইড করে। আর আজকে দেখো দুধ ছিটে গেছে, এইটা ছানার মতন হয়ে গেছে। সকাল সকাল যে কি হচ্ছে বুঝতে পারছি না। আজকে সকালবেলাতে দুধ ছিটে গেল, প্লাস কাপটা ভেঙে গেল। তো জানি না এটা কিসের লক্ষণ, তোমরা একটু জানাও তো। এত কিছু ভেঙে যাওয়া, দুধ ছিটে যাওয়া কিসের লক্ষণ একটু কমেন্টের মাধ্যমে জানিও। আমি তো জানি যে খারাপ ইঙ্গিতের দিকেই যাচ্ছে, তাই না? তো যাই হোক, এইগুলোকে এখন ছানার মতন ছানা কোপ্তা করে দেবো, মানে এটা বড়া বানাবো, তো বড়াটা রাত্রে রুটি খেতে করে দেবো। আর দুপুরবেলাতে রান্না বান্না তো কিছু করছি না, তোমার দাদাভাই তরকারি নিয়ে আসবে, নিয়ে এসে আজকে দুপুরে ভাত খাবো। খুব তাড়াহুড়ো আছে আজকে, খুব তাড়াতাড়ি 5টার সময় উঠেছি তো ভোর, মানে শুধুই না ঘুম যেন পড়ে যাচ্ছে চিপে। আর মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, মেয়ে এখন ঘুম দিচ্ছে, স্নান করিয়ে ওকে খাইয়ে দিয়েছি, খাইয়ে এখন ঘুম দিচ্ছে। ছেলেও তো ওই ঘরে আছে। এসি চলছে না অবশ্য, ফ্যানেতে কাজ হচ্ছে, কিন্তু এসিটা চালাবো দুপুরবেলা করে। দুপুর তো অলরেডি 1টা 5 বাজছে। চলো এটা একটু বড়া মতন ছানা দিয়ে মানে বড়াটা ভেজে রাখবো না তরকারিটা করে ফেলবো এখন বুঝে পারছি না। বড়াটা আগে আপাতত ভাজবো। চলো।
কতক্ষণ পর তোমাদের সামনে এলাম, না খাওয়া শেয়ার করেছি না কিছু করেছি, একদমই সময় পাইনি। আর শরীর ভীষণ খারাপ লাগছিল, গোটা গা হাত পায়ে পাঁজরে এমন ব্যথা যে কি বলবো। এতটা মোটরসাইকেলে জার্নি করার পর না এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। তোমাদের দাদাভাইয়ের উপর আমি প্রচণ্ড চেঁচাচ্ছি যে আমার কি অবস্থা হলো, আমার এত শরীর খারাপ, পেটে ব্যথা করছে, এই করছে, ভীষণ ব্যথা করছে। আমি এত রিলস করি, আমার এরকম কষ্ট হয় না, ভীষণ কষ্ট হচ্ছে। তো এখন রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ। আর ছেলে মেয়েকে রেডি করে নিয়েছি, ওই দেখো ওর নাচের ক্লাস আছে বললাম, যাবো এখনই। আর এই যে রেডিও হয়ে গেছি, পুরো বেরিয়ে যাবো ছটফট করে, দেরি হয়ে যাচ্ছে তাই। 5টা অলরেডি বেজে গেছে, একদম ঘড়ি কাটা 5টা বাজে। কোথায় ঘড়ি কোথায়? ওই যে দেখো 5টা বাজে। চলো ঝটাপট করে বেরিয়ে পড়ি, বাজারে কিছু কাজও আছে, নাচের ক্লাস শেষ করে কাজগুলো সারবো। চলো।
আমরা এখন একটা কোথায় এসেছি? আমরা রেস্টুরেন্টে এসেছি একটা। রেস্টুরেন্টে, দাদার ভাষায় রেস্টুরেন্ট, তাই তো মাম্মা? আমরা রেস্টুরেন্টে এসেছি একটু টিফিন করতে, হালকা করে। খুব খাবো। আজকে দুটোর সময় ভাত খেয়েছি, আজকে দুটোর সময়, আজকে দুটোর সময় খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই জন্য একটু রেস্টুরেন্টে এসেছি। কি খাবো খুঁজে পাচ্ছি না, জমুনি সকালবেলা খেয়েছি, ওই জন্য আর ভালো লাগছে না, সেই জন্য একটুখানি হালকা করে কিছু খাবো। আর কি খাই না খাই চলো তোমরা একটু পরেই দেখতে পাবে। এখন মনে হয় আমার এদিকে কেবিন দিয়ে দিয়েছে, কেবিনই তো বলে নাকি, তো আমি বলছি আমরা চারজন মনে হচ্ছে কেবিন দিয়ে দিয়েছে, নইলে অন্য জায়গায় বসতাম। এখন সব ভাত ভাত, তোমাদের দাদা ভাই দেখে লোভ লাগিয়েছে, ভাত খেলে ভালো হয়, বলছি কি অবস্থা, ভাত তুমি ভাত খেয়ে না তাহলে? সিরিয়াসলি ভাত তো খাওনি তুমি দুপুরে সেরকম, আমরা সেরকম কেউই ভাত খাইনি, ওই কোনো রকম ভাত তরকারি বলতে আজকে তোমাকে বলাই হয়নি মেনুটা, শাক ঘন্ট নিয়ে এসেছিল আর লাউ চিংড়ি নিয়ে এসেছিল, আর কিছু না। আর আমি হ্যাঁ তো ওই দিয়ে আজকে ভাত খেয়েছি, তোমার দাদা ভাই ভাত খায় না, আমি লেবু নিই তো জানোই। চলো ভাত খেয়ে না, ভাত কি অর্ডার করে দিয়েছো তুমি? তো রোল অর্ডার করেছি আর চিকেন পকোড়া। এই হচ্ছে আমাদের সন্ধ্যের হালকা করে টিফিন। ছেলে নাচের ক্লাস থেকে আসার পরই খুব খিদে পেয়ে গেছে, আরও বললাম। তো চলো এই রোলগুলো গব গব করে আমাদের মুখে ভরে নিই। ইয়ামি ইয়ামি টোস্টি টোস্টি আর গরম গরম একদম রোল।
রোল খেতে না খেতে একদম চলে এলো চিকেন পকোড়া। আর এই যে খাচ্ছে মেয়ে কোলে নিয়ে। এনে কামড়া, আস্তে করে কামড় দিস, এ আস্তে করে কামড় দিও। মেয়ে ঘুমিয়ে ল্যাট খেয়ে গেছে এখন, তো কোলেই ঘুমোতে বেশি ভালোবাসে, তোমরা তো জানোই। আর চিকেন পকোড়ার বড় বড় সাইজ, চিকেন বেশি অল্প আছে অবশ্য, আর সস দিয়েছে। চলো ঝটাপট করে খেয়ে নিই, বেশিক্ষণ থাকতে পারছি না, যে খুব গরম লাগছে এখানে। চলে এসেছি বাজার থেকে। বাবারে যা গরম, আসতে না আসতে একদম স্নান করে নিয়েছি, আর একদম কাঁচা নাইটি আবার পরতে হলো। সকাল থেকে যেটা পরেছিলাম স্নান করে সেটাকে একদম আউট, মানে গা থেকে নাইটি খুলে রেখেছি না, সঙ্গে সঙ্গে সেই নাইটি আর পরা যাচ্ছে না।
দে আর ওই পলিথিনটা দে।
ওরে বাপরে বাপরে। তো যাই হোক, স্নান করে একদম গা হাত পা ধুয়ে একটু টোনার লাগালাম, আর স্নান করে নিয়েছি সবাই তিনজনে, মেয়ে বাদে। মেয়েকে রাত্রেবেলা টিস্যু দিয়ে গাটা পরিষ্কার করে তারপর ড্রেসটা চেঞ্জ করবো। এখন আর ড্রেসটা চেঞ্জ করিনি, ওকে ঢাকা দিয়ে শুয়েছি। ওই দেখো ঢাকা ঢাকা পায়ে মোজা পরে দিয়েছি। এই দেখো আমাদের বাবলি খেলছে এখন। আর কয়েক কটা জিনিস এনেছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর ভিডিওটা শেষ করবো। আর রাত্রে আমাদের খাওয়া দাওয়া ভাত ভাত এই ইয়ে ফ্যানটা বেশি স্পিডে বাড়ি যাওনি তো আবার? বাড়ি যাও, এক্ষুনি আবার উতলে যাবে। তো রাত্রেবেলা একটু ভাত বসাচ্ছি, একটু আলু সেদ্ধ ভাতই খাবো, গরমে না রুটি ফুটি ভালো লাগছে না।
টিপে টিপে লিখিস না।
তাই চলো দেখিয়ে দিই কি জিনিসপত্রগুলো এনেছি। চলো প্রথমেই দেখা, এটা একটা দেখতেই পাচ্ছ টিফিন বক্স, ছেলের জন্য নিতে হলো। ছেলেকে যেহেতু এখন থেকে টিফিন দেওয়া শুরু করলাম, ডে যখন আবার স্কুল হবে তখন আমাকে টিফিনই দিতে হবে, ওকে আর দুপুরবেলাতে খাতে আসতে তোমাদের দাদা পারবে না, সময় পাবে না, তোকে একবার টিফিন দিয়ে দেবো। আর এইরকম টিফিন বক্সটা নিলাম, আর সুবিধা মতনই নিলাম। স্টিলের তো অনেক ছিল আমার বাড়িতে, ও খুলতে পারবে না, খুলতে গিয়ে দেখবো ছিটকে গেছে। আর যেইটা আমি কিছুদিন হলো দিচ্ছি সেটা হচ্ছে প্রচণ্ড লুজ, প্রচণ্ড লুজ, মানে হাত থেকে কোনো রকম টিফিনটা পড়লেই ব্যাস।
একবারে উতলে যাচ্ছিল এক্ষুনি। ফাট গিয়া।
তো এইটা কেমন হয়েছে অবশ্যই জানিও, এটা বেশ দেখতে ভালো লাগছে, একদম এয়ারটাইট একদম বক্স। আর এই যে কিছু নিয়ে এলাম, টিফিন ফিফিন দিতে হচ্ছে যেহেতু এখন, একটা ওরিও বিস্কুট, মানে এর কিছু ওর কিছু করে দেবো আর কি, সবসময় তো বেশি বেশি একটা প্যাকেট হয়তো সবগুলো তো দেবো না। এরকম একটা স্প্রিং রোল আর এই ধরনের কেক 2 পিস, ঠিক আছে।
মা বুনি ডাক।
হ্যাঁ এগুলো আপাতত নিয়ে আসা হয়েছে, ঘরে মিষ্টি আছে, দেখি কী ধরনের কী সব গুছিয়ে গুছিয়ে দিতে হবে। আর সব থেকে বড় হচ্ছে জিনিস নিয়েছি, এই দেখো একটা মিল্টনের ফ্লাক্স, এটা 300 ml, তাই তো?
350।
350 ml, 350 ml। খোলো এটা, এই দেখো, চলো খোলো খোলো দেখি। আমাদের ফ্লাক্সটা এতদিন ব্যবহার করছি, তোমরা তো জানোই মেয়ের জন্য ফ্লাক্স এখনও পর্যন্ত কিনে ওঠেনি। ছেলেরই একটা নতুনই ছিল, ওর অন্নপ্রাশনে পড়েছিল ছেলের, সেটার দিকেই ওর হচ্ছিলো। তো এইটা হচ্ছে না ক্যারি করতে সুবিধা হবে, সেই জন্য নিলাম। একটু লং ট্যুরে যাচ্ছি, এবার থেকে তো শুরু করলাম যাওয়া।
লং ট্যুরে গেলে এটা নিয়ে যাওয়া যাবে না,
কেন?
এ তো অল্প জল।
আমার তো সারাদিন সব, ও কতবার খাবে একবারে যেখানে যাবে? দুবার খেলেই যথেষ্ট।
এটা 1-2 মাস পর আর এটা কাজে লাগবে না, তখন বড় ফ্লাক্স চাই।
কেন? বাড়িতে থাকলে বড় ফ্লাক্স, আর বাসি জলটা বেশি না থাকাই ভালো, এটা তো তোমরা জানোই। কিন্তু আমি 350 ml নিয়েছি ছোটো দেখে, আমার বড়টা আমার ভালো লাগে না, আরও ছোটো হলে আরও ছোটোই ভালো লাগতো। তো যাই হোক, এটা নিয়েছি। আর যেই শাড়িটা কিনেছি তোমাদেরকে দেখায়, ব্লাউজের পিস বানাতে দিয়েছিলাম, এটা আমি রথের দিন পরবো, আগেই বলে দিলাম। এই দেখো ব্লাউজের পিসটা বানিয়ে দিয়েছে। কই ধরো তো একটুখানি দেখাও, আমি একটু দেখাই। আর পরবো যখন তোমাদেরকে সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর ব্লাউজটা কেমন বানিয়েছে চলো ভালো করে দেখি, আমিও না দেখিনি বুঝলে। আর এই ধরনের শাড়িটা আমি খুলেই নি, একদম ডাইরেক্ট কিনে না যেখানে বানাতে দেয় সেখানেতেই দিয়ে দিয়েছি। একদম রানি কালারে নিয়েছি, একদম হালকা ফুলকো, বেশি ঝকঝকানি ঝকঝকানি নয়। এই যে কি টোকেন নাকি এটা, এটার নাম্বার দিয়েছিল নাকি বানানোর সময়। পাড়টা না এটা খুব সুন্দর ময়ূরকণ্ঠী গ্লেজই দিচ্ছে, দেখতে পাচ্ছ? খুব গ্লেজ দিচ্ছে। এই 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 এটা আঁচলাটা, আর শাড়িটা হচ্ছে গোটা গাটা হচ্ছে এরকম, ঠিক আছে। আর সব কিছুই পিঙ্কি পিঙ্কি পরবো ভাবছি, পিঙ্কি পিঙ্কি। একটু রথের দিন স্পেশাল স্পেশাল সাজুগুজু হবে, জানি না বৃষ্টি হয়ে গেলে সব শেষ সাজুগুজু। আর পাড়টা দেখে না আমার বেশি ভালো লেগেছে, একদম এতটা পাড়টা, তার সঙ্গে না পাড়টা খুব গ্লেজ দিচ্ছে, দেখতে চকচক করছে। কই দেখো, ধরো একবার আমাকে দেখাও ক্যামেরাটা। আর এই দেখো এটা বানিয়েছে গ্লাস হাতা বোট নেক, ঠিক আছে। সামনেটা দেখিয়ে দিই, ঘুরিয়ে দেখায় নাকি। এই দেখো সামনেটা এরকম। অনেক দিন পর ব্লাউজ পিস বানাচ্ছি। আর হচ্ছে এটা পুরো একদম গ্লাস হাতা, বুঝতে পারছো? পাড়টা যেহেতু আছে না, এটা গ্লাস হাতাই বানানো, নাহলে তো আমি স্লিভলেস পরতে বেশি ভালোবাসি। আর পিঠের ডিজাইনটা দেখো তো তোমরা কেমন লাগছে একটু জানিও কমেন্টের মাধ্যমে। এইটা একটা পিঠের মধ্যে পড়ছে, কি বলবো, I love you না লাভ। আর এই যে এখান থেকে একটা বাঁধা, আর এই যে থুপিগুলো দেখো খুব সুন্দর করেছে থুপিটা। আর এইটা হচ্ছে এখানে মানে পিঠের কাছে হুক দেওয়া আছে। কটা হুক দিয়েছে? ঠিক আছে, চারটেই হুক দিয়েছে, চারটে হুক, আমি পাঁচটা বলেছিলাম।
এই যে এরকম একটা হুক, আর এই যে বল সিস্টেম করে দিয়েছে ওই কাপড়েরই, ঠিক আছে। বেশ ভালো লাগছে দেখতে, ভালো লাগছে, পরে দেখবো একবার ট্রাই করে। তারপর হচ্ছে রথের দিন তো পরবই ব্লাউজটা, শাড়িটা, তো অবশ্যই সেদিনকে দেখতে পাবে। চলো এখন আমি এটা পরে দেখবো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাতে ভুলে গেলাম, তো কালকে যেখানে গেছিলাম ঠাকুর পুজো, যেখানে গেছিলাম পুজো দিতে, সেখান থেকে মেলা বসেছিল যেহেতু, এই দেখো এই কানেরটা নিয়ে এসেছি,
আর 11টা বাজছে, ঘর গুছানোর শেষ নাই।
শেষ নেই। তো দেখো কানেরটা কত সুন্দর, আর এই পিঙ্ক কালারের কানেরটা দেখে আরও পছন্দ হলো। আমি শাড়িটা যেহেতু কিনেছি, তারপর মনে পড়ে গেল যে এই শাড়িটার সঙ্গে বেশ যাবে, তো এটা একদম স্টোন, তার সঙ্গে পিঙ্ক কালারের এটা বেশ ভালো লাগবে পরলে। আর একটা কিনেছি, চলো কি সুন্দর দেখতে। আর যেটার প্রতি হামলে পড়ে মেয়েরা সেটা হচ্ছে কানের। আমার কাছে মনে হয় বেশি, আমি কানের প্রতি বেশি হামলে পড়ি। আর এই দেখো, এই একটা ব্ল্যাকের সঙ্গে হোয়াইট স্টিল কালার, বেশ সুন্দর, এটাও সুন্দর, বেশ চুড়িদার টুড়িদার পরলে ভালো লাগবে, এটাও সুন্দর, ঠিক আছে। কেমন হয়েছে কানেরগুলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। চলো আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানে এন্ড করছি। ফিরে আসছি নেক্সট ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই কমেন্ট করো, কিন্তু কমেন্টগুলো করলে না ভালো লাগে, কি কীরকম জানতে চাও, কত দাম নিয়েছে কানেরগুলো, প্লিজ একটু জানাবে তোমরা, আমি বলে দেবো। আর মেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে, এবার ওকে একটু খাওয়াতে হবে। পটি করেছিল, পটি করে প্যাম্পার্সে পড়েছিল। চলো আজকের মতন টাটা, গুড নাইট। আজ রাত্রেবেলা আমাদের ইয়ে আলু সেদ্ধ মাখা আর ভাত। টাটা, লাগে।